আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমার কাছে ক্যাম করা হারাম তোমার কাছে হালাল তুমি চালিয়ে যাও তুমি জবাব দিবে আল্লাহর কাছে ঠিক কিনা কথা বলে আসসালাম ও কাবলাল কালাম বোখারি শরীফের হাদিস আগে সালাম পরে কালাম কিছুদিন আগে এই মোল্লা ইয়াসিন বলছে আমার নিকটে আম করা হারাম শুনেছেন আপনারা কে যে আমার নিকটে হারাম মনে হচ্ছে শরীয়ত তা ওর বাবার সম্পত্তি ওর বাবা মনে হচ্ছে শরীয়ত তৈরি করেছে হাদিস কোরআন লিখে গেছে যে ও যেটা বলবে সেটাই ওর কাছে আসসালাম কাবলাল কালাম এই হাদিসকে মুনকার হাদিস বলেছেন বাতিল হাদিস বলেছেন এই হাদিস গ্রহণযোগ্য নয় অতএব মুন্কার হাদিস দিয়ে তুমি দলিল দিচ্ছ তুমি কি জানো না তুমি কি এই অসুল পড়োনই কেতাবের মধ্যে যে মুন্কার হাদিস দিয়ে বাতিল হাদিস দিয়ে শরিয়তের কোন দম করা শরিয়তের আলোকে চাই যাচ্ছে চাই যাচ্ছে চাই ও পৃথিবীর বুকে এখনো পর্যন্ত এমন কোনো মায়ের লাল জন্ম হয়নি যে পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে কে আমাতের সকাল পর্যন্ত কে আম ফরেক হারাম প্রমাণ করে লাগে এই মোল্লা ইয়াসিন বলছে আমার নিকটে কেয়াম করা হারাম শুনেছেন আপনারা কে যে আমার নিকটে হারাম মানে হচ্ছে শরীয়তটা ওর বাবার সম্পত্তি ওর বাবা মনে হচ্ছে শরীয়ত তৈরি করেছে হাদিস কোরআন লিখে গেছে যে ও যেটা বলবে সেটাই ওর কাছে হারাম মনে রাখবেন ইসলামের মধ্যে কোনো বিষয় কারো ব্যক্তির জন্য নয় ব্যক্তির উপর নির্ভরশীল নয় ইসলাম চলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথায় কোনো ব্যক্তির কথা ইসলাম চলে না আমি একটা ফতোয়া দিয়ে দিলাম আপনি আমার ফতোয়া মেনে নেবেন শুনে নেবেন না আমি আমার ফতোয়া শুনতে বলিনি আমি আমি ফতোয়া দিচ্ছি বলে দিচ্ছি আমি দলিল দিচ্ছি আপনি মিলিয়ে দেখুন যদি সঠিক হয় তবে মানুন যদি ভুল হয় তাহলে আমাকে আপনারা জুতোর মালা তৈরি করুন জুতোর মালা তৈরি করে আমার গলায় পড়িয়ে দিয়ে পাঠিয়ে দিন তাই কি না আপনাদের সামনে যদি মিথ্যা বক্তৃতা দিক যদি ভুল বলি তাহলে এটাই করুন এটাই কর্য আমার জন্য আর যদি সঠিক দিক যদি মিলে যায় আপনিও মেনে নিন আপনিও পালন করুন আসুন তাহলে কি আমের দলিল আমাদেরকে খুঁজতে হবে যে আল্লাহ রসুলকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে কিনা

আমার আল্লাহ পাক বলছেন যখন তোমরা আমি আল্লাহর জিকির করবে তোমরা দাঁড়িয়েও জিকির করতে পারো তোমরা বসেও জিকির করতে পারো তোমরা শুয়ে শুয়েও জিকির করতে পারো জোরে বলুন সুবহানাল্লাহ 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 তাহলে দলিল দ্বারা কি পাওয়া গেল পবিত্র কোরআন কি বলছে যখন আল্লাহর জিকির করা হবে আল্লাহর জিকির দাঁড়িয়ে করাও জায়েজ বসে করাও জায়েজ শুয়ে শুয়ে জিকির করাও জায়েজ এখানে তো রাসূলের জিকিরের কথা আসেনি এসেছে রাসূলের প্রতি সালাম দেওয়ার কথা এসেছে ক্যাম করার কথা এসেছে না আসেনি কিন্তু এই কোরআনকে ব্যাখ্যা করতে হবে এই কোরআনকে কি দিয়ে ব্যাখ্যা করবেন কোরআনকে কোরআন দিয়ে ব্যাখ্যা করুন কোরআনকে হাদিস দিয়ে ব্যাখ্যা করুন আমি এখন আপনাদের সামনে পেশ করছি কোরআনকে হাদিস দিয়ে ব্যাখ্যা হাদিস কি বলছে হাদিসের মধ্যে আপনার হাদিস এসেছে এই হাদিসটা আছে সহি ইবনে হিব্বান হাদিস নাম্বার 3382 মুসনাদে আবি ইয়ালা হাদিস নাম্বার 1380 আপনার ইমাম আবু বকর ইবনে খিলাল আস-সুন্নাহ গ্রন্থের মধ্যে হাদিস কানা লিপিবদ্ধ করেছেন 318 নম্বর পৃষ্ঠা এই রকম করে তাফসিরে তাবারী শরীফ 30 নম্বর খন্ড তাফসিরে ইবনে কাসির চতুর্থ খন্ড 642 নম্বর পৃষ্ঠা ইমাম ইবনে হাজার আসকালানী রচিত ফাতহুল বাড়ি অষ্টম খন্ড শত বারো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে আল্লাহ রসুল সাল্লাহ্লামের নিকটে হাজরাতে জিবরাইল আমিন আসলেন কে আসলেন হাজরাতে জিব্রিল আমিন আল্লাহ রসুল বলছেন আতানি জিব্রিলু আমার নিকটে জিব্রিল এলো আসার পরে হাজরাতে জিব্রাইল আল্লাহর রসুলের নিকটে বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইন্না রব্বি ওয়া রব্বাকা ইয়াকুল নিশ্চয় আমার এবং আপনার রব বলেছেন কাইফা রাফাতু যিকরিকা যিকরাকা আপনি কি জানেন হে আল্লাহ রাসূল আল্লাহ আপনার জিকিরকে কিভাবে বাড়িয়েছেন আল্লাহ আপনার তাজিমকে কিভাবে বাড়িয়েছেন আল্লাহ আপনার সম্মানকে কিভাবে বাড়িয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম তখন বলেছিলেন আল্লাহ আলাম নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানেন তখন হযরতে জিবরাইল আমিন উত্তর দিয়েছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ পাক বলেছেন ইজা যুকিরতু যুকির তামা ইয়া জরে বলেন সুবহানাল্লাহ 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 আমি না আমি আল্লাহর জিকির করা হয় হে রাসূল তখন আপনারও জিকির করা হয় সুবহানাল্লাহ বুঝা গেল মুসলমান বলছে যখন আমার জিকির করা হয় ইজা জুকির তামাইয়া তখন আমার সঙ্গে সঙ্গে তোমারও জিকির করা হয় অতএব যেখানে আল্লাহর জিকির হয় সেখানে রসুলেরও জিকির হয় তাই না বাবা জীবন আল্লা বললেন কি আমার যখন জিকির হবে তখন তুমি রসুলেরও জিকির হবে তাহলে ব্রাদার এবার বলুন আল্লাহর জিকিরের সঙ্গে রসুলের জিকির যদি সম্পৃক্ত হয় আল্লাহর ইবাদত আল্লাহর জিকির যদি দাঁড়িয়ে করা যায় জিকির দাঁড়িয়ে করা যাবে না যাবে না কারণ আল্লাহর সঙ্গীত তো রসুলের জিকির করতে হবে আল্লাহর জিকিরটা দাঁড়িয়ে করবেন দাঁড়িয়ে ইল্লাল্লাহ দাঁড়িয়ে বলবেন আর বসে গিয়ে মোহাম্মদ রসুল্লাহ বলবেন হবে ব্রাদার হবে না অতএব পবিত্র কুরআন এবং হাদিসের আলোকে এটাই প্রমাণিত আল্লাহর জন্য দাঁড়িয়ে জিকির করা যায়েজ তেমনি ভাবে আমার রাসূলুল্লাহর জন্য দাঁড়িয়ে সালাম পাঠ করা হচ্ছে জায়েজ এই গেল এক নম্বর তারা বলবে তাহলে আল্লাহ রসুল কি কোনো দিন দাঁড়িয়ে আম করেছে কোন মানুষকে দেখে কোনো ব্যক্তিকে দেখে আল্লাহ রসুল তাজিম করেছেন কি আল্লাহ রসুল দাঁড়িয়ে গেছেন কি এই রকমের প্রশ্ন আজকে তারা করবে করবে না ব্রাদার

তাজিম সম্মানার্থে দাড়িয়ে গিয়েছিলেন ওয়া ক্বাব্বালা মা বাইনা আইনাইহি এবং দুই চোখের মধ্যবর্তী স্থানে চুমা দিয়েছিলেন জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যে শুধু আল্লাহ রাসূল তাজিমের সম্মানে দাড়িয়ে যায়নি দাড়িয়েছে এবং চাচা হিসাবে সম্মান করে তার দুই চোখের মধ্যবর্তী স্থলে সম্মান দিয়েছে মুসলমান এখান থেকে প্রমাণিত এখান থেকে কি প্রমাণিত হচ্ছে যে যে কোনো ব্যক্তি গুরুজন ব্যক্তিদেরকে দেখে দাঁড়ানো হচ্ছে জায়েজ যদি যে গুরুজন ব্যক্তিদের কা দেখে ধারণা জায়েজ হয় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কে সৃষ্টি না করলে আল্লাহ পাক বড় করেছেন আল্লাহ পাক তিনি ঘোষণা করে দিয়েছে ওয়া লাউলা মুহাম্মাদুন মা খলকতু আদামা ফা লাউলা মুহাম্মাদুন মা খলকতুল জান্নাত আওালান নার যদি আমি নবী মুহাম্মদকে তৈরী না করতাম তাহলে পারে আমি আদম কেও বানাতাম না তাহলে আমি জান্নাতও বানাতাম না জাহান্নামও বানাতাম না বলুন মুসলমান সেই নবীর কারণে तमाम দুনিয়া সৃষ্টি হলো সেই নবীর সামনে কি দাঁড়ানো যাবে না যাবে অবশ্যই যাবে মুসলমান অতএব আল্লাহর রাসূলকে সালাম দিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতে হবে এবার আসুন তারপরের দলিল এই দলিলটাই শেষ কিয়ামের আমের ব্যাপারে এই দলিল কোথায় আছে আপনি উঠিয়ে দেখুন সুনানে আবি দাউদ শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার একশত পঁয়তাল্লিশ ইমাম বাই হাকি রচিত নবুয়াত পঞ্চম খণ্ড দুই শত পৃষ্ঠা ইমাম ইবনে হাজার আসকালানি রচিত ফতহুল বাড়ি এগারো নম্বর খণ্ড সাতান্ন নম্বর পৃষ্ঠা এমন কি ওদের গুরু আহলে হাদিসদের আপনার কিনা প্রধান গুরু মোবারকপুরি তার তোফাতুল আহুয়াজি গ্রন্থের এক নম্বর

তিনি বসেছিলেন আন্না রসুল আল্লাহ হে সাল্লাল্লাহুয়ানি ঘিওয়াসাল্লাম কানা জালিশাল যে রাসুলে পাক তিনি বসেছিলেন সুম্মা আকলা আহু মিনার রজা আতে তখন রাসুলে পাক সাল্লাল্লাহুয়ানি ঘিওয়াসাল্লাম এর দুধ ভাই আগমন করলেন দুধ ভাই মানে বলছেন আপনারা যে মায়ের দুধ না খাইয়ে যদি অন্য কোনো মহিলা বাচ্চাকে দুগ্ধ পান করায় তাকে বলা হয় দুধ মা আর তার পেটের যে সন্তান তাকে বলা হয় দুধ ভাই তো আল্লাহ রসুলের বাড়িতে আল্লাহ রসুল যখন বসেছিলেন তখন আল্লাহ রসূলের দুধ ভাই তিনি আল্লাহ রসুলের নিকট আগমন করেছিলেন তখন আল্লাহ রসুল ফাক মা ইলাইচি রসুল্লাহ হে সাল্লাল্লাহয়ানি হওয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহানি হওয়া সাল্লাম তিনার দুধ ভাইকে দেখে সম্মান অর্থে তা দাঁড়িয়ে গেছিলেন জোরে বলেন সুহান্লাহ দুধ তাজিমে দুধ সম্মানে যদি দাঁড়ানো জায়েজ হয় তাহলে পারে আল্লাহ রসুলের তাজিমে দাঁড়ানো জায়েজ হবে না ব্রাদার অবশ্যই জায়েজ হবে আল্লাহ রসুলের সম্মানে আল্লাহ রসুলের তাজিমে দাঁড়ানো একশোতে একশো আপনার হান্ড্রেড পার্সেন্ট জায়েজ এরকমের আরো অনেক কেতাবের মধ্যে হাদিস এসেছে হাজরাতে জাইদিবনে হারে সারাদি আল্লাহ তালহু তিনি মদিনা শরীফের মধ্যে প্রবেশ করলেন মায়েসা এসা সিদ্দিকা রাদি আল্লাহ তালহা তিনি হাদিস খানাকে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম তিনি নিজ ঘরের মধ্যেই ছিলেন তারপরে হাজরাতে জাইদিন হারেসা ঘরের নিকটে এলেন ফা করা বাবা তারপরে ঘরের দরজার করা নারলেন ফা কমা ইলাই হিরা সুরুল্লাহ সাল্লাহ আলী তখন আল্লাহ রসুল সাল্লাহ আলী ঘিওয়াসাল্লাম জায়দ বিন হারেসাকে দেখে দাঁড়িয়ে গেছিলেন তা জীবন জোরে বলেন সুভান অতএব মুসলমান বোঝা এটাই গেল যে আল্লাহ রসুলের সম্মানে দাঁড়ানো যায় যাচ্ছে অতএব আল্লাহ রসুলের তাজিমান আল্লাহ রসুলের সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমাদেরকে সালাতুল সালাম পাঠ করতে হবে এটাই হচ্ছে বিধান তবে কেউ যদি বসে পাঠ করে এতে আমাদের কোনো অসুবিধা নেই আমরা আপনাকে বলি না যে আপনাকে দাঁড়িয়েই পাঠ করতে হবে হ্যাঁ আল্লাহ রসুল তিনি একজন সম্মানীয় ব্যক্তি তিনি আর সমতুল্য দুনিয়ার মধ্যে কেউ নেই তাই আল্লাহ রসুলের তা জিনে আমরা দাঁড়িয়ে করছি আপনি ফতোয়া দিচ্ছেন কেন আপনি হারাম বলছেন কেন এই ইয়াসিন কাটমান্লাহ যে কেমন করাকে নিজের কাছে হারাম বলেছে এই ইয়াসিন আবার দলিল ফিট করছে আসসালাম মকাবলাল কালাম যে সালাম হচ্ছে কালামের আগে মানে কথা বলার আগে সালাম দিতে হবে এই দলিল ফিট করেছে কেন জানেন আমরা বলি ইয়া নাবি সালাম ও আলাইকা হে নবী আপনার উপর সালাম বর্ষিত হোক তা আমরা আগে ইয়া নাবি বা হে নাবি বলে দিচ্ছি তারপরে কার সালাম দিচ্ছি তো বলছে তোমরা আগে কথা বলো তারপরে সালাম দাও কিন্তু হাদিস বলছে আসসালামু কবলাল কালাম কথা বলার আগে সালাম দাও তারপরে কথা বলো তার উদ্দেশ্যে বলি এই কাঠমন্ডাই আসিন এখনো পর্যন্ত হয়তো পড়াশোনা কমপ্লিট করতে পারেনি কেতাব ঘাটেনি ব্রাদার এই যে কেতাব দেখছেন আপনার কিনা কেতাবের নাম কাশফুল খফা এই কাশফুল কাশফুলখফার মধ্যে এই হাদিস নিয়ে আসা হয়েছে হাদিস নম্বর চোদ্দোশো একাশি পৃষ্ঠা নম্বর চার শত দুই প্রথম খণ্ড এই কেতাবের মধ্যে এই হাদিস সম্পর্কে আপনার বর্ণনা করা হয়েছে বল আপ তিরমিজি মুনকারুন ইমাম তিরমিজি রহমাতুল্লাহী আলাই আসসালাম মুকব্লাল কালাম এই হাদিসকে মুনকার হাদিস বলেছেন বাতিল হাদিস বলেছেন এই হাদিস গ্রহণযোগ্য নয় অতএব মুনকার হাদিস দিয়ে তুমি দলিল দিচ্ছ তুমি কি জানো না তুমি কি এই অসুল পড়নি কেতাবের মধ্যে যে মুনকার হাদিস দিয়ে বাতিল হাদিস দিয়ে শরীয়তের কোন দলিল চলে না অতএব তাদেরকে বলবেন যারা বলে আসসালামু কবলাল কালাম কথা বলার পূর্বে সালাম তারা এই কথা যারা বলে তাদেরকে বলেন যে সিহা সিত্তার মধ্যে একজন বিখ্যাত পন্ডিত তিরমিজি রহমাতুল্লাহ আলাই এই হাদিসকে মুনকার হাদিস বলেছেন জয়ীফ হাদিস বলেছেন এরপরে আসুন মোহাম্মদ বিন জাদান মনকারুল হাদিস এই হাদিসের রবি মোহাম্মদ মোহাম্মদ বিন জাদান তিনি হচ্ছেন মনকারুল হাদিস অতএব তার কাছ থেকে কোনোভাবে হাদিস গ্রহণ করা চলবে না তার হাদিস গ্রহণযোগ্য হবে না কলার নবাবী কলার নবাবী ইমাম নবাবী রহমাতুল্লাহি আলাই তার কেতাব রৌজাতুল আজগারের মধ্যে বর্ণনা করেছেন ফাহুয়া হাদিসুন জাইফুন এই হাদিসটা হচ্ছে জয়ীফ হাদিস আর তুমি জয়ীফ হাদিস দলিল বানিয়ে শহীদ হাদিসের রদ করতে চলেছ তোমার উদ্দেশ্যে বলি যে শহীদ হাদিস যখন পাওয়া যাবে জৈফ হাদিসের কোনো কাজ

পাতিল হাদিস দ্বারা দলিল গ্রহণযোগ্য নয় অতএব পাতিল হাদিস দে দলিল দেওয়া যাবে না আল্লাহ রসুল সাল্লাল্লাহ তাআলা আলাইকুয়া সাল্লাহের শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্য়াম করতে হবে এটাই চূড়ান্ত এবার আবার এই কাঠমল্লা ইয়াসিন প্রশ্ন করছে যে আল্লাহ রসুলের শানে যে দাঁড়িয়ে সালাম দিবা দাঁড়িয়ে যে সালাম দিতে হবে তাহলে তোমরা নামাজের মধ্যে বসে বসে সালাম দাও কেন দীনা নামাজের মধ্যে আত্তাহিয়াত যখন পড়ি আমরা তখন কিন্তু আল্লাহ রাসূলকে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন এই যে আপনার আল্লাহ রাসূলের সারে আমরা দর সালাতু সালাম পাঠ করি নামাজের মধ্যে তখন কিন্তু আমরা বসে বসে পাঠ করি তো তারা আজকে দাবি করছে যে আল্লাহ রাসূলের সারে নামাজের মধ্যে তুমি বসে বসে সালাম পাঠ করছো তাহলে পরে অন্যান্য সময় দাঁড়িয়ে সালাম কেন পাঠ করছো বলবেই তো প্রশ্ন তো করবে তার উদ্দেশ্যে বলি সে কাঠমুল্লা কোনোদিন জানাজার নামাজ বাবা জীবন পড়েনি তার কারণ হানাফি ফিক অনুযায়ী নিয়াত করার প্রয়োজন অতএব আমরা যখন জানাজার নামাজে দাঁড়িয়ে যাই নিয়াত করি নিয়াত করার সময় আমরা বলি আসসালাতু আলা নবী কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ ও সালাম নাজিল হোক অতএব কাটুল্লাহ ইয়াসিন কে বলতে চাই তুমি যে বলেছিলে নামাজের মধ্যে শুধু বসে বসে সালাম দেওয়ার কথা আছে অতএব বসেই সালাম দিতে হবে তুমি কাটুল্লাহ তো নিজে জানাজার নামাজ পড়ার সময় দাঁড়িয়ে নবীকে সালাম দাও আমরা দিলে তোমার অসুবিধা কি বলতে হবে না ব্রাদার জানাজার নামাজ তো আর বসে পড়ছে না দাঁড়িয়েই তো পড়ছে অতএব জানাজার নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে আর এক জায়গায় দাঁড়িয়ে সালাম দেয় কোথায় জানেন আবু দাউদ শরীফের মধ্যে আহাদিস এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন ইজা দাখালা আহাদুকুমুল মসজিদা ফাল ইউসাল্লিম আলা নবিয়্যি যখন কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে যেন নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সে যেন নবীকে সালাম দেয় দাঁড়ানোর কথা উল্লেখ নাই যে আল্লাহ রসুল বলছেন ইজা দাখালা আহত কুমুল মসজিদা যখন কোন ব্যক্তি মসজিদে দাখিল হবে মসজিদে প্রবেশ করবে ফল ইউসাল্লিম আলান নবী সে ব্যক্তি যেন নবী পাক সাল্লাহ আলী সাল্লামকে সালাম দেয় সুম্মালি কুল তারপরে সেই ব্যক্তি যেন বলে আল্লাহ আবু আবা রহমাতিকা মসজিদে যাওয়ার দোয়া বলি না আল্লাহ তাহলে আবু আবার রহমাতিকা এই দোয়া পড়ার পূর্বে আল্লাহ রসুল আগে সালাম দিতে হবে তারপরে দোয়া পড়ে মসজিদে ঢুকতে হবে এটাই চূড়ান্ত বিধান আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে এবার বলুন বাবা জীবন যে ব্যক্তি মসজিদে প্রবেশ করছে সে ব্যক্তি তো আর বসে বসে মসজিদে প্রবেশ করে না করে তাহলে ওই কাঠমুল্লা বলুন সে যখন রাসূলের প্রতি সালাম দিবে মসজিদে ঢোকার সময় সে যেন বসে আগে বাড়ি থেকে আসার পরে মসজিদের গেটের মুখে বসে যায় তারপরে আল্লাহ রসুলকে সালাম দিয়ে আবার দাঁড়িয়ে যেন মসজিদে প্রবেশ করে তার জন্য এটাই বিধান হবে হবে না বাবা এটাই বিধান করতে হবে তার জন্য আল্লাহ রসুল বললেন মসজিদে ঢোকার সময় তুমি সালাম দাও নাবিকে অতএব আমরা ঢোকার সময় দাঁড়িয়ে ঢুকি আর আমরা সব সময়ের জন্য আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামকে দাঁড়িয়ে সালাম দিয়ে থাকি জোরে বলুন সুবাহান আল্লাহ অতএব মুসলমান চূড়ান্ত ফাইসালা হাদিস এবং কুরআন আলোকে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিও এটা হচ্ছে ভালো কাজ মুস্তাহাব কাজ অতএব যদি এই কাজটা করেন এই আমলটা যদি করেন এই জায়েজ কাজটাকে করলে আপনার নেকি হবে গুনাহ হবে না আবার একটা প্রশ্ন করছে বলছে ইয়া নবী এই আপনার বারাসাতের মুমতাজুল নাম শুনেছেন আপনারা এই মুমতাজুল বলছে যে ইয়া নবী বলে নবীকে ছোট করা হয় ইয়া নবী বলে নবীকে ছোট করা হয় ইয়া ইয়ানবী বলা যাবে না ইয়া আই ইউহান্নবী বলতে হবে ইয়া আই ইউহান্নবী মানে হে সন্মানিত নবী তাই বলছে আমি মুমতাজুলকে এই ইনস্টেন্স থেকে চ্যালেঞ্জ করতে চাই ছাড়া মুমতাজুলের অনুসরী আছো তাদের উদ্দেশ্যে বলতে চাই যদি মুমতাজুল এই জিনিসটা দেখাতে পারে ইয়া আই ইয়ুহান্নবী মানে হে সন্মানিত নবী তাহলে আমি আশিকুল হত মুছদ যদি আমি মুমতাজুলকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো দেখাতে হবে মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দিচ্ছে ইয়া আইয়ুহান নবী মানে হে সম্মানিত নবী এই রকম পৃথিবীর কোন ডিকশনারির মধ্যে পাওয়া যায় না তো বলছে ইয়া নবী বলে ডাকা যাবে না ইয়া আইয়ুহান নবী বলে ডাকতে হবে আমার মনে হয় সে বাবা জীবন গ্রামার পড়েনি মাদ্রাসায় কিতাব পড়ানো হয় জামাতে রাবিয়াতে একটা কিতাব পড়ানো হয় এই কিতাবের নাম হচ্ছে শারহুল জামি অর্থাৎ শারহ জামি এই শারহ জামি কিতাবের মধ্যে এসেছে যে ইয়া আইয়ুহান নাবি কে ইয়া নাবি বলে ডাকা যাবে ইয়া আইয়ুহর রাজুল কে ইয়া রাজুল বলে তখন ডাকা যাবে লে কসরাতিল ইসতেমাল যখন এটাকে অধিক পরিমাণে ব্যবহার করা হবে আর উম্মতে মুহাম্মাদি ইয়া আইহান নবীর জায়গায় ইয়া নাবি কথাটাকে অধিক পরিমাণে ব্যবহার করার কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া নাবি বলে ডাকা হচ্ছে জায়েজ বলে সুবহানাল্লাহ অতএব মুসলমান কি আম করা শরীয়তের আলোকে জায়েজ আছে জায়েজ আছে জায়েজ আছে পৃথিবীর বুকে এখনো পর্যন্ত এমন কোন মায়ের লাল জন্ম হয়নি যে পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে কিয়ামতের সকাল পর্যন্ত কে আম করাকে হারাম প্রমাণ করবে কেউ নেই অতএব মুসলমান আমরা সকলেই আল্লাহ রসুল সাল্লি জিবা আলী জিবা সাল্লামের প্রতি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পাঠ করব কিয়াম করব সকলেই বলুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ